আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
মন্দির কি খারাপ নেই কাকা?
না ইনশাল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। কাকা আমরা দেখতে পাচ্ছি আজকে তো পর্যাপ্ত পরিমাণ আমদানি রয়েছে।
হ্যাঁ, বাজার স্বাভাবিক আছে, আমদানি
আচ্ছা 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 আচ্ছা। এবং এই যে পেঁয়াজ এবং এই রসুন, এই আলু, এগুলো সবই তো বাংলাদেশি পণ্য,
সবই বাংলাদেশের, এখানে কোনো চায়না বিদেশি কোনো মাল নাই, সবই বাংলাদেশ।
কোনো পণ্য নাই। এবং কত করে চলছে এটা?
এটা রাজবাড়ি নামাইছি, এটা পঁয়তাল্লিশটা দাম চাইতেছি, তেতাল্লিশটা দাম বলছিল, বেশি নাই। আর এগুলা বিয়াল্লিশ তেতাল্লিশ উপরে পাঁচচল্লিশটা বিক্রি হয়েছে ফরিদপুরের মাল।
আচ্ছা, এটা বিয়াল্লিশ, সেটা পাঁচচল্লিশ,
ওইটা উপরে পাঁচচল্লিশটা বিক্রি করছি।
এটাও উপরে পাঁচচল্লিশ।
এটা এটা ওই মাল একই মাল এখন নামাইছি একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা। আর ফরিদপুরে এটা কত চলছে?
একটা পাঁচচল্লিশ বেচছি, একটা তেতাল্লিশ বেচছি, একটা বিয়াল্লিশ বেচছি। বিভিন্ন কোয়ালিটির মাল বিভিন্ন দরে বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা। এগুলো কি শিবচর রসুন নাকি কাকা?
এটা শিবচরের রসুন, এটা ফাটা রসুন,
আচ্ছা, কুচির মাথা।
কুচির বাটা, এটা ফাটাটা। এটা এটা বিক্রি করলাম পঁয়ষট্টি টাকা, ভালোটা বিক্রি করলাম পঁচাত্তর টাকা
তা কত করে চলছে কাকা? পঁচাত্তর টাকা আজকের বাজারে।
আজকের বাজার।
আর এই যে ভালো একটা রসুন দেখতে পাচ্ছি,
এগুলাই পঁচাত্তর টাকা বিক্রি হইতেছে।
পঁচাত্তর টাকা বিক্রি করতেছেন। যারা কমিশনের ব্যবসা করতেছে আপনার কাছে, পরিচালনা তো আপনি করেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার কাছে আপনার কাছে কি পেঁয়াজ আলু পাঠাতে পারবে?
অবশ্যই পেঁয়াজ আলু পাঠাইতে পারে, বাজার মতো বিক্রি হবে, কোনো ঠকবে না এবং টাকা পেমেন্ট ঠিক মতো পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই এই যে পেঁয়াজ আজকে এটা পঁয়ত্রিশ টাকা বলেছেন, আজকে উপরে নিচে কিন্তু আরো কম দামে পেঁয়াজ আছে।
আছে কোয়ালিটির উপর নির্ভর করে, যারা চিকন মাল কিনছে বিভিন্ন কোয়ালিটি, তারা ওদের বাজারে বাজার একটু কম। যেগুলো ভালো কোয়ালিটির মাল কিনছে তারা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ পর্যন্ত বিক্রি হয়েছে ভালো মালের উপর।
পাবনার পেঁয়াজের দাম জানতে চাই।
পাবনার সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বিক্রি হয়েছে পাবনার ভালোগুলা।
আচ্ছা আচ্ছা।
আবার বেশি মাটি যেগুলা কেনে ওগুলা পঞ্চাশের উপরে আছে দাম
আজকে
আছে, এগুলো অন্য অন্য ঘরে বিক্রি করে, এটা পঞ্চাশটার উপরেও বিক্রি হয়। যেটা রাজশাহী বানানো আলু, এগুলা গোলার আলু বিক্রি হইতেছে তেরো টাকা কেজি, চোদ্দো টাকা কেজি।
আলু কত করে চলছে? গোলার আলু। আর স্টোর?
আর স্টোর সতেরো থেকে আঠারো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আদার অবস্থান গাদাতে তো একবার ধস কাকা
আদা দশ নেমে গেছে তো, নতুন আদা যে সব গাড়ি নতুন ঢুকছে এগুলোর বাজার ভালো পাইতেছে, এগুলো সত্তর টাকা থেকে আশি টাকা বিক্রি হইতেছে
বিক্রি হচ্ছে আজকের বাজারে।
আজকের বাজার।
আমরা কি আশা করতে পারি যে সামনে আর একটু বাড়বে বাজার?
এই কাঁচামাল এটার কোনো সিন্ডিকেট নেই, এটা কোনো রেট নাই, এটা যখন চাহিদা বাড়ে এটার দাম বাড়ে, চাহিদা কমে গেলে দাম কমে যায়। আশি টাকার আদা বিশটা তিরিশটা বিক্রি হয়েছে, আবার আবার সত্তর আশিটা বিক্রি হইতেছে। এটা কোনো ব্যাপার মজুত করার কোনো সুযোগ নাই।
আর কাঁচামাল তো মজুত করে রাখা যায় না,
এটা প্রতিদিনের বাজার, প্রতিদিন বাজার মতো আমাদের বিক্রি করতে হয়,
বিক্রি করতে হয়। আচ্ছা আচ্ছা, তার মানে প্রতিদিন তো বাজার উঠানামা করে।
প্রতিদিনই বাজার উঠানামা করে। আমরা যখন ফজরের পরে চিন্তা করি আজকের বাজার কত যাইতে পারে,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আজকে যে রেটটা বলেছেন এটা আগামীকালকে হবে না,
আগামীকালকে না হইতে পারে, একটা বাড়তে পারে একটা কমতে পারে, এটা কেউ বলা যাবে না, এটা হলো আজকের জন্য।
শুধু কেবল আজকের জন্য। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমনটি বাজার ছিল আমরা কিন্তু ইতিমধ্যে আপনাদের সকলের মাঝে জানিয়ে জানিয়ে দিচ্ছি মেসার্স কাজী এন্টারপ্রাইজ থেকে পরিচালনা এন এ চূর্ণ মাতবর না?
জি জি জি।
আচ্ছা, পরিচালনা পরিচালক আর কি। প্রিয় দর্শক, তো যেমনটি দাম ছিল এবং আপনাদের জেলে কেমন কি দরদাম আছে অবশ্যই বলে দিয়ে যাবেন।